আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একশো অষ্টআশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ। নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার বিক্ষোভ ছড়ালো মন্তেশ্বর ব্লকের পিলপন অঞ্চলের কারান্দ গ্রামের একশো অষ্টআশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা যায় প্রায় আশি জন শিশুকে গর্ভবতী প্রসূতি মায়ের খাবার ওই কেন্দ্র থেকে থাকে। মঙ্গলবার এলাকায় বাসিন্দারা ওই কেন্দ্রের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। দীপা সাধুকা, ক্ষীরমণি হাসদাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই সেন্টারে খিচুড়ি রান্না হয় না, সাদা ভাত আর সেই সঙ্গে কোনোদিন সেদ্ধ ডিম বা কোনোদিন কাঁচা ডিম দেওয়া হয়। সবজি অনেক দিন ধরে আগে বন্ধ হয়ে গেছে, বারবার জানিয়েও কোনো কাজ হয় না, তার জন্যই প্রতিবাদ আর জানানো হয়েছে বলে জানান এলাকার মানুষরা। আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মী চম্পা কৈতব দাবি, দীর্ঘদিন ধরে ডাল রান্না হচ্ছে না, এই দাবি ঠিক নয়। সপ্তাহে দুই একদিন ডাল রান্না করা হয়েছে। ডিসেম্বর মাসে এক মাসে সপ্তাহে দু তিন দিন ডাল রান্না ছাড়া খিচুড়িও করা হয়েছে। এ মাসে নতুন করে ডাল না আসায় দু তিন দিন ধরে সাদা ভাত রান্না হচ্ছে। ডিমের দাম বেড়ে যাওয়ায় সবজি অল্প পরিমাণে দেওয়া হচ্ছে মাস দেড়েক ধরে বলেই জানিয়েছেন তিনি। অসুবিধার বিষয়টি তিনি কর্তৃপক্ষকেও জানানো হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হয়েছে। এ বিষয়ে মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস বলেন, খোঁজ খবর নিয়ে দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে বলে তিনি জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ব্লকের পিপলন অঞ্চলের করন্দা একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে যে মানে অভিভাবক এবং বাচ্চাদের একটা ক্ষোভ রয়েছে যে সেখানে মানে কোনো সবজি বা কোনো মুসুরির ডাল ফাল কিছু দেওয়া হচ্ছে না, শুধু সাদা ভাত, সেদ্ধ ভাত আর কাঁচা ডিম দেওয়া হচ্ছে এবং এই অনিয়মটা চলছে। এ সম্পর্কে আপনি কী বলবেন?
আমি খবর পেয়েছি, সিডিপিও সাহেবকে বলা হয়েছে, সমস্ত তথ্য দেওয়া হয়েছে এবং হচ্ছে ওনাদের এখানে সেন্টারে কী চলছে, কী ধরনের খাবার পরিবেশন করা হয় বাচ্চাদের জন্য এবং গর্ভবতী মায়েদের জন্য, সেটা আমরা ইন্সপেকশন করে দেখব। এবং সিডিপিও সাহেবকে বলা হয়েছে একটা রিপোর্ট দেওয়ার জন্য। তারপর দেখছি রিপোর্ট আসার পর কী ব্যবস্থা নেওয়া যায়।
এ ব্যাপারে আপনি কোনো জানতেন না? কোনো
না, আমি বিশেষ সূত্র মারফত জানতে পেরেছি।
ব্যবস্থা নিচ্ছেন?
দেখছি, আমি সিডিপিও সাহেবকে বলেছি ওনার দিক থেকে একটা রিপোর্ট দিতে।
তা এখানে তো অ্যালট খিচুড়ি, তা সাদা ভাত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত হচ্ছে, ডালটা কম আছে, ডাল নেই এখন, পরে আর কি পাঠাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তা সাদা ভাত কদিন হচ্ছে?
সাদা ভাত মাত্র সে দুদিন মাত্র হয়েছে।
সপ্তাহে কি সাদা ভাত হয়?
সপ্তাহে তিন দিন সাদা ভাত আর তিন দিন খিচুড়ি।
এটা কে কোন অফিস?
অফিস থেকে নির্দেশ, মন্তেশ্বর।
C D P office?
হ্যাঁ হ্যাঁ
তা এটা কি মন্তেশ্বর অফিস নির্দেশ দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই মতনই আমরা কাজ করছি।
সেই মতোই আপনারা করছেন? তা এই অভিযোগ মানে ইয়ে বাচ্চার মায়েরা এবং বাচ্চা অভিভাবকরা কি বলছে?
বলছে আমাদের খিচুড়ি করতে হবে, কিন্তু না, ডাল থাকার জন্য আমরা খিচুড়ি করতে পারিনি। আর অফিস বলছে যদি চাল থাকে তাহলে তোমাদেরকে রান্না করতে হবে, ডাল না থাকলেই বা অফিস বলছে ডিম আর সাদা ভাত দেবে তোমরা।
তা তাতে বাচ্চার মায়ের
তাতে না, তাতে ওদের মনোপুত নয়।
কিন্তু ডালটা না থাকার জন্য করতে পারছি না।
ডাল অফিস থেকে অ্যালট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা খিচুড়ি হয় এখানে?
হ্যাঁ, ও হ্যাঁ, খিচুড়ি হয় তো, তিন দিন হয় বললাম, তিন দিন ভাত।
তা তিন দিন বাদ।
হ্যাঁ।
তা এর আগে কোনো দিন ইয়ে এইরকম অভিযোগ জানিয়েছিল?
না না, কোনো দিন না, এই এখন ডালটা শেষ হয়ে গেছে বলে এরকম বলছে, তাহলে কী করবো?
ভাতটাও তো মানে একদম গলিয়ে গেছে বলছে।
না না, ওরকম বলে না, ও ওরা ওটা মিথ্যা করে বলছে কথাটা, সবই মিথ্যা কথা।
ভাত ভালো হয়েছে?
হ্যাঁ, ভাত ভালো হয়েছে, সবাই তো দেখেছে, ওই মাস্টারমশাই দেখেছে তো, মাস্টারমশাই গিয়েছিল, আরও সব গার্জেনরা ছিল সবাই। এবার যদি বাচ্চারা খায়, যদি একটু গলা ভাত হয় তো বাচ্চাদের ভালো হবে না সুবিধা খেতে?
তা কিছু অভিভাবক মায়েরা এটা বিক্ষোভ করছে নাকি?
হ্যাঁ, কিছু কিছু আছে, সবাই নয়, কিছু।
এখানে ভালো ভালো পরিষেবা দেওয়া হয়
হ্যাঁ হ্যাঁ, ভালো পরিষেবা, যেরকম অফিস বলে সেই নির্দেশেই আমরা চলি।
সেই নির্দেশে
হ্যাঁ, সেই নির্দেশে যেমন বলে, যতটুকু আমরা পারি সেরকম ধরা চেষ্টা করি।
অফিস থেকে মানে ওনারা ইনকোয়ারি করতে আসে?
আসে, হয়তো সব সময় আসতে পারে না, হ্যাঁ মাঝে মাঝে আসে।
এটা কত নম্বর সেন্টার, কোথায়?
একশো অষ্টআশি করন্দা প্রাথমিক বিদ্যালয়ে হয়।
আপনাদের নিজস্ব বিল্ডিং নেই?
না, আমাদের বিল্ডিং নেই।
আর অন্য ব্যবস্থা আছে, সুব্যবস্থা?
সুব্যবস্থা বলতে পায়খানা বাথরুমে তালা দেওয়া থাকে, আমাদের ব্যবহার করা হয় না। কিন্তু যখন ওপর থেকে লোক আসে আমাদেরকে বারোটা একটা পর্যন্ত বসে থাকতে হয়, তাহলে কেমন করে থাকবো বলুন? মাস্টারমশাইদের জলের ট্যাঙ্ক আছে, জল দেয় না। সজ হ্যাঁ, সজলধারার জলে আমরা রান্না করি।
ওই প্রাইমারি স্কুলের? তা অন্য সব কিছু আছে, এই ব্যবস্থা ভালো আছে?
ওই না, ঘরও নেই তো, ঘরও নেই, প্রাইমারিতে করছি, ঘর ভাঙা, একদিন বৃষ্টি হলে যা রান্না হবে না, এইরকম।
ঘর নেই? তা আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, বলা হয়েছে, বলছে করে দেবে, এই কথা বলছে আর কি, এই ওই পর্যন্তই বলছে।
তো ওনারা কি বলছেন অফিস? এই কথা বল। আপনারা কতজন আছেন?
শিশু সব কিছু নিয়ে দুজন দুজন, একজন রান্না করে আর আমি কর্মী, কর্মী সহায়িকা, হ্যাঁ কর্মী, আর একজন হ্যাঁ ওখানকারই রান্না করে যিনি।
না শিক্ষক আপনি কি? আপনি সহায়িকা? আর আর একজন? তা ছাত্র এই যে মা মা নিয়ে বাচ্চা কতজন অ্যালট আছে এখানে?
এখানে ডিসেম্বর পর্যন্ত ছিল চুরাশি, এখন হয়েছে উনআশি।
উনআশি।
হুম।
তা ওনারা কি একদিন অভিযোগ কিছু করেছিলেন?
না, একদিন কিচ্ছু করেনি, আজকে প্রথম।
আজকেই প্রথম অভিযোগ। তা এই যে ডাল নেয় বা এইরকম কদিন চলছে?
ডাল নেই বলতে এই তো মাত্র দুদিন রান্না হয়েছে এই জানুয়ারি, আর হয়নি, ডাল এখন পাঠায়নি।
পাঠায় না।
না।
তা এটা এইভাবেই চলছে নাকি?
হ্যাঁ, এইভাবেই চলছে।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি যাতে সুস্থভাবে হয় সেই ব্যবস্থাটা করবেন, আর কিছু না।
আর কি না।
না, আমার এইটুকুই কামনা আপনাদের কাছে।
আপনার কি নাম?
চম্পা কৈবর্ত।
চম্পা কৈবর্ত।
আপনি কি আছেন?
কর্মী।
কর্মী। কত নম্বর সেন্টারটা?
একশো অষ্টআশি।
এরকম কতদিন চলছে?
আর বিগত তিন মাস ধরে চলছে, সপ্তাহে কোনো দিন একদিন দিচ্ছে, কোনো দিন দুদিন দিচ্ছে, এইভাবে চলছে।
আপনারা কোথাও জানান নাই?
আমরা জানানো বলতে আমি ম্যাডামের কাছে এসেছি, আমি নিজে এসেছি যে আমাকে সিডিপিওর নাম্বার দিন বা সুপারভাইজারের নাম্বার দিন, আমাকে পাত্তা দিচ্ছে না, বলছে হ্যাঁ দেবো দেবো, কমিটিকে জানাচ্ছি, যে আমাদের কোনো কমিটিও নেই, কিছু নেই, মিথ্যা কথা বলছে, বলছে আমরা কমিটিকে জানিয়েছি, আমরা নাম্বার ব্যবস্থা করে দেবো।
আপনার কি এই অঙ্গনওয়াড়ি সেন্টারে আপনার কে আছে?
হ্যাঁ, আমার সন্তান আছে, ছ মাসের বয়স।
তা আপনি এই যে অব্যবস্থা দীর্ঘদিন দেখছেন, আপনারা কোথাও কিছু জানান নাই তো?
আমরা বিডিও অফিস পর্যন্ত পৌঁছাতে পারিনি, এটাই আমাদের দুর্ভাগ্যের ব্যাপার। আমরা এরপর বিডিও অফিস পর্যন্ত যাব, দেখি আমরা কোথায় যেতে হয় সেটাই তো জানি না। প্রথমে আমরা বিডিও সাহেবের কাছে যাব।
তাহলে খাবার নিম্নমানের জন্য আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
একদম নিম্নমানের খাবার।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারে আর কি অসুবিধা সমস্যা রয়েছে?
সব থেকে বড় কথা কোনো ধোয়াধুয়ির ব্যবস্থা নেই, মানে একদম মানে নোংরা বাসনপত্র, কাঠের জালে রান্না করে, সেই কালি ঝুলি সব কোনো ভাতের খাবারের মধ্যে পড়ছে, নিম্নমানের খাবার।
মানে সেন্টারের কর্মীর নাম কি?
চম্পা বৈরাগ্য, ওনার বাড়ি পিপলন।
কোথায় বাড়ি ওনার? আপনারা জানিয়েছিলেন কি?
হ্যাঁ, দীর্ঘদিন তিন মাস ধরে জানাচ্ছি আমরা, কিচ্ছু ব্যবস্থা নেই।
কিছু ব্যবস্থা হয় না?
আজকে ওই জন্য গোটা গ্রামের পাশে যত অভিভাবক আছে সবাই এসে এখানে বিক্ষোভ করছে।
আপনারা কি চাইছেন
আমরা চাইছি ন্যূনতম খাবারটা যেন পায়, গর্ভবতী মায়েরা যেন খাবারটা পায়, বাচ্চারা যেন ন্যূনতম খাবারটা পায়, যেটা সঠিক নিয়ম সেটি অনুযায়ী যেন খাবারটা দেন।
বাচ্চারা? আচ্ছা, এটা এখানে কতজন মানে ছাত্র ছাত্রী ইয়ে আছে, মানে বাচ্চা আছে?
সম্ভবত পঁচিশ তিরিশ জন তো বটেই, আনুমানিক বললাম আমি।
আচ্ছা, এটা কি নিজস্ব জায়গার উপর, অঙ্গনওয়াড়ি নিজস্ব বিল্ডিংয়ের উপর হচ্ছে?
না, এটা নিজস্ব বিল্ডিং নয়, এটা আমরা স্কুলের একটা এক সাইডে ওনাদেরকে মানে টেম্পোরারি রাখা হয়েছে, নিজস্ব কোনো, হ্যাঁ প্রাইমারি না, অঙ্গনওয়াড়ি কোনো সেন্টার নেই, না না না, নিজস্ব কোনো জায়গা নেই, ওনারা একটা টেম্পোরারি এই স্কুলেই আছেন।
প্রাইমারি এনার এই অঙ্গনওয়াড়ি সেন্টারে বিল্ডিং নেই? সেন্টার নেই? কজন কর্মী আছেন?
দুজন, একজন রান্না করে উনি আছেন, আর একজন দিদিমণি ম্যাডাম আছেন, দুজন কর্মী।
তা আপনারা এখন সুব্যবস্থা চাইছেন খাবার?
অবশ্যই আমরা সরকারের কাছে আবেদন করব বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই জানাবো যেন এর সুরাহা হয়, আমাদের গ্রামের বাচ্চারা যেন সুস্বাস্থ্য খাবার পায়, গর্ভবতী মহিলারা যেন ভালো খাবার পায়।
তাই এই খাবার দীর্ঘদিন এরকম অবস্থা,
দীর্ঘদিন চলছে, দীর্ঘদিন। শুধু আমি আমি কেন, গোটা গ্রামের প্রত্যেকটা অভিভাবকই একই কথা বলবে।
যদি এই সমস্যা না মেটে আপনারা কি করতে চাইছেন?
না মিটলে আমরা বিডিও সাহেবের কাছে যাব এবং আরও বৃহত্তম আন্দোলনের দিকে আমরা এগুবো, বিক্ষোভের দিকে এগুবো।
কতজন রয়েছেন আপনারা মোটামুটি
এখানে আমাদের তো মোটামুটি পঞ্চাশ ষাট জন তো আছেই, অভিভাবক আছে, পঞ্চাশ অভিভাবক নয় পাবলিকও আছে, কুড়ি পঁচিশ জন অভিভাবক আছে এবং পাশাপাশি বাড়ির পাবলিক আছে।
অভিভাবক? আপনার নাম?
আমার নাম বিল্টু সাধুকা, করন্দাতেই বাড়ি।
করণদাই বাড়ি।
হুম, আমি একজন, আমার ছ মাসের বাচ্চা আছে
আপনি একজন অভিভাবক। আর কে কে আছেন দু একজন নাম বলুন।
এখানে, এই তো বাহামণি হাসদা আছে, হ্যাঁ, তারপর আপনার রতন বাগ আছে, রতন বাগের স্ত্রী আছেন, হ্যাঁ, ওনার নামটা আমি জানি না, এনারা সবাই আছেন আমাদের সঙ্গে।
এনারা সব আছেন।
দিদি, আপনাদের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার নিয়ে কী ঘটনা ঘটেছে?
খাবারের মধ্যে তো কোনো সবজি নেই, কোনো ডালের চিহ্ন থাকে না, শুধু হলুদ গোলা জল। আর দীর্ঘদিন ভাবে এই মাঝে মধ্যে এই এই ভাত করে, এই ভাত এই ভাত কি কোনো বাচ্চার খাওয়া যায় নাকি কোনো প্রসূতি মায়ের খাওয়া যায়?
এটা কি
কাঁচা ডিম, এই ভাতটা কি কেউ খেতে পারবে? কেউ কি এটা কি কোনো খাবার?
আজকে কি আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা ঘটেছে একদমই শুধু সাদা ভাত আর একটা কাঁচা ডিম।
হুম
ও আজকে তাহলে আমার যেহেতু গোটা ডিম, তাই আমি গোটা ডিমটা পেয়েছি। অন্যান্য মায়েদের যাদের আধখানা ডিম, তারা তো ডিমই পায়নি, ঠিক আছে?
হুম
এই এই খাবারটা কি কেউ খেতে পারবে? কোনো সবজি নেই, কোনো ডাল নেই, কিচ্ছু নেই।
এটা কতদিন ধরে চলছে?
এটা দীর্ঘদিন ভাবেই চলছে। মানে আমার আমার একটা ছ বছরের মেয়ে, তারও যখন খাবার পেয়েছে তখন এই একই সমস্যা, তখন এই একই সমস্যা। অন্যান্য স্কুলে সবজি ডাল সব কিছু দেওয়া যায়, শুধু এইখানে। আবার এনাদেরকে কিছু বলতে গেলে তো এনাদের অনেক কথা, আমাদের সরকাররা দেয় না, আমাদের সরকাররা দেয় না। এটা কি কোনো কথা? কোনো স্কুলে কি এরকম হয়? কোনো স্কুলে এরকম হয় না।
আপনার নাম?
আমার নাম দীপা সাধুখা। আমি আমার বাচ্চার, আমার ছেলের খাবার পাই আর কি।
বাড়ি?
বাড়ি করন্দা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।